হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে দুপুরে রান্না বাড়ার জন্য এদিকে আমি ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপিগুলো রান্না করব। এই যে এদিকে আমি মাছ বের করে নিয়েছি, মাছগুলো দিয়ে ফুলকপি রান্না করব। আলুও দিব, তাই আলুগুলোও কেটে রেখেছি। এদিকে আরেকটা সবজি রান্না করব, এর ভেতরে অনেক কিছু সবজি দেওয়া হচ্ছে, মূলা, সিম, ফুলকপি, এই যে বেগুনটাও দিয়ে দিব। আসলে বেগুনটা আগে থাকতে কাটিনি, কারণ বেগুনটা কালো হয়ে যাবে, তাই এদিকে একটা সবজি হবে আর এই যে আজ একটা তরকারি হবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্না করি। এদিকে এই যে মাছগুলো ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, আসলে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব। মাছের ভিতরে লবণ আর হলুদ দিয়ে নিয়েছি, এগুলো এখন মাখিয়ে নেব সুন্দরভাবে। আর এই যে এদিকে প্যান বসিয়ে দিয়েছি চুলায়। আসলে সব যদি এইভাবে গুছিয়ে রেডি করে নিই, সবজি মশলা টশলা, তাহলে আসলে রাঁধতে কোনো দেরিই লাগে না, খুব শর্টকাটে রান্না হয়ে যায়। এই যে এগুলো আমার মাখানো ভালো মতো হয়ে গেছে। এই যে এদিকে আমি একটা প্যান বসাই দিয়েছি, প্যানের তেলটাও দিয়ে দিয়েছি, তেলটা অনেক তেতে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব একে একে। মাছগুলো সুন্দরভাবে ভেজে নেব। বিলের দেশি মাছ একেবারে খেতে কিন্তু সেই মজা হবে, আর একেবারে টাটকা সবজি। আজকে সকালেই মাইশার আব্বু নিয়ে এসেছে সবজিগুলো। এই যে মাছগুলো আমি এখন সব এইভাবে দিয়ে দিয়েছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠাই নিব। এই যে মাছগুলো এখন একে একে উঠাই নিচ্ছি। আসলে ট্যাংরা মাছ, এই বেল বেলে তো না, তোমার এগুলো চ্যাং মাছ, এগুলো খেতে আসলে অনেক মজা হয়। আর বেশি যদি ভাজা যায় না, যেহেতু টাটকা মাছ, বেশি ভাজলে স্বাদটা পুরোই হারিয়ে যাবে, সেজন্য আমি হালকা করেই ভাজলাম। এগুলো তার মোটা মাছ না যে অত বেশি ভাজা লাগবে, যেগুলো মোটা মাছ হয় যেমন এই যে রুই, অন্য অন্য মাছগুলো, ওগুলো না একটু বেশি না ভাজলে ভালো লাগে না, কিন্তু যেদিন টাটকা হয় সেদিন একটু হালকা ভাজলে বেশি ভালো লাগে। আসলে ফ্রিজের কোনো জিনিসই না আমি খেতে পারি না, আমার খুব একটা ভালো লাগে না। এই যে মাছগুলো আমি সব একে একে উঠায় নিয়েছি, এই যে দেখতেই তো পাচ্ছেন, একে একে উঠায় নিচ্ছি। এই যে সবগুলো একে একে উঠায় নিব। এদিকে সেই তেলের ভিতরে এখন ফুলকপিগুলো দিয়ে দিব। এই যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, সেই তেলের ভিতরে ফুলকপিগুলো এখন দিয়ে দেবো সবগুলো। আসলে ফুলকপিগুলো একটু ভেজে নেবো, ফুলকপি না ভেজে নিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এমনি যদি কষিয়ে রান্না করা যায় তাহলে একদমই ভালো লাগে না। এভাবে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেবো। এদিকে ফুলকপিগুলো এই যে দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এই যে কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আর ফুলকপিটা আমি উঠাবো না, ফুলকপির ভিতরে এই যে আলুগুলো আমি দিয়ে দিব, আলুগুলো দিয়ে দিলাম। এখন এই যে আগে থাকতে যে পাটায় বাটা মশলা, এর ভিতরে সবকিছু দিয়ে রেখেছি, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ, এগুলো সব দিয়ে দিব, এগুলো সব দিয়ে দেবো। এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। ফুলকপিটা একটু কষিয়ে নেব সুন্দরভাবে, এই মশলাটার সাথে আলুটার সাথে ফুলকপিটা সুন্দরভাবে কষিয়ে নেব। এখন ফুলকপিটা প্রায় অনেকক্ষণ কষাতে হবে, দশ মিনিট ধরে কষাবো।
ফুলকপির তরকারিটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মনে হচ্ছে প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, বেশি ঝোল রাখবো না, আসলে বেশি ঝোল খাই না আমরা। এই যে এইটুকু পানি দিয়েছি। এখন এটা একটু ঢাকা দিয়ে রাখবো যাতে আলুটা পারফেক্টলি ভাবে সিদ্ধ হয়। এই যেমন ঢাকা দিয়ে রাখছি। এদিকে ফুলকপির তরকারিটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে দেবো। এভাবে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে দেবো যাতে মাছগুলো ঝোলের ভিতরে ডুবে যায়। এই যে এখন কিছুক্ষণ রেখে দেবো ফুটা অবধি। এই যে এদিকে ফুলকপির তরকারিটা ফুটে উঠেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে ফুলকপির তরকারিটা। এই যে ঝোলটা আরেকটু কমিয়ে আসলে নামিয়ে নিব। তরকারির ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনই তরকারিটা ঢেলে নেব। এই যে ঝোলটা শুকিয়ে এসেছে। আলু দিয়ে মাছের তরকারি তো রান্না শেষ। এবার এই যে সবজিটা রান্না করে নিব। বেগুনটাও কেটে নিয়েছি সুন্দর ভিতরে দিয়ে, এবার এই যে পানির ভিতরে দিয়ে রেখেছি। এদিকে মশলা করে নিয়েছি, মশলার ভিতরে সব রেডি করে নিয়েছি। এদিকে এই যে প্যানও বসাই দিয়েছি, তেল দিয়ে দিয়েছি প্যানে। তেলটা গরম হয়ে আসলে এই যে মশলাগুলো সব দিয়ে দিব। মশলাগুলো সব দিয়ে দিব। মশলাটা কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। মশলাটা সুন্দরভাবে কষিয়ে এসেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো আগে থাকতে পানি থেকে তুলে নিয়েছিলাম, সবজিগুলো দিলাম। এখন মশলার সাথে সুন্দরভাবে সবজিগুলো নাড়াচাড়া করব। সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিব। আসলে সবজি খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে শীতকালে। শীতকালে সবজি যে এত মজা। এই যে সবকিছু এর সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ ধরে মানে অনেকটা সময় নিয়ে একটু কষিয়ে নিব সবজিগুলো, যেহেতু এই সবজিগুলো একটু সিদ্ধ হতে দেরি হবে। এদিকে সবজিটা কষানো একেবারে শেষের পথে। এখন সবজির ভিতরে আমি পানি দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এই পানি দিয়ে দিচ্ছি। প্রায় ফিফটি পার্সেন্ট কষানো হয়ে গেছে, তাই বেশি আর পানি দিব না, অল্প একটু পানি দেবো। এটা ফুটে উঠলে আবার বেগুনটা দিয়ে দিব। এদিকে সবজিগুলো ফুটে উঠেছে, এখন এই যে বেগুনগুলো দিয়ে দিব সব একে একে সবজির ভিতরে। এই যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আসলে বেগুনটা দেওয়ার কারণে সবজিটা বেশি মজা লাগে। এই ধরনের সবজি একবার করে সবাই অবশ্যই আপনারা রান্না করে টেস্ট করে দেখবেন, অনেক মজা হয় খেতে। এই যে বেগুনটা দেওয়ার পরে এটা একটু ঢেকে দেবো, কারণ ঢেকে না দিলে আবার বেগুনটা কালো হয়ে যায়। এই যে বেগুনটা ঢেকে দিলাম। এই যে এই ছিল আমার সবজির ফাইনাল লুক। দেখুন কতটা সুন্দর হয়েছে সবজিটা। তলে একটু রস নেই, হালকা একটু রস আছে, এটুকু মরে যাবে। এখন আমি সবজিটা নামিয়ে নিব। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা এই ভিডিওটা আর লং করলাম না। যারা পুরো ভিডিওর সঙ্গে ছিলেন তাদের অনেক অনেক thank you. আর যারা নন ফলোয়ার ছিলেন, ভিডিওটা দেখেছেন, তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, অবশ্যই ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।